বিশ্বের সবথেকে বড় এবং ছোট জাতের মুরগি কিন্তু আমাদের সংগ্রহে আছে। আর যেটা বিশ্বের সবথেকে বড় জাতের মুরগি, এটা ব্রাহ্মা জাতের মুরগি। এটা মোটামুটি চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। এবং যেটা সবথেকে বিশ্বের ছোট মুরগি, এটার ওজন মাত্র চারশো থেকে পাঁচশো গ্রাম হয়ে থাকে। মানে এটা কিন্তু একটা প্রাপ্ত বয়স্ক শৌখিন মুরগি। আর এই ছোট মুরগি এর থেকে কিন্তু খুব বেশি বড় হয় না। নর্মালি শো কোয়ালিটি যে সেমাগুলো, এগুলো কিন্তু চার থেকে পাঁচশো গ্রাম ওজন হয়ে থাকে। আর এটা কিন্তু ডিমও পরিমাণ অনেক কম দেয়। একটা প্রাপ্তবয়স্ক ফিমেল চার পাঁচটা সর্বোচ্চ দশটা ডিম দিয়ে থাকে। এবং অন্য ক্ষেত্রে আপনার যে ব্রাহ্মা মুরগিগুলো, এগুলো কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। আর এগুলো কিন্তু একটা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে ব্রাহ্মাগুলো প্রায় চার থেকে পাঁচ কেজি মেলগুলোর ওজন হয়ে থাকে। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। আর ব্রাহ্মা মুরগি কিন্তু একটি কমন সমস্যা আছে, এগুলো টোটালি গরম সহ্য করতে পারে না। গরমের সময় কিন্তু এগুলো স্ট্রোক করে মারা যাওয়ার ভয় থাকে, যার কারণে যারা ব্রাহ্মা মুরগি পালে এদের গরমের সময় খুবই সেফলি থাকা লাগে। কিন্তু অপরদিকে শীতে কিন্তু এরা খুব সহজে মারা নিতে পারে। শীত কিন্তু এরা খুবই ভালোভাবে নিজেদের কন্ট্রোল করতে পারে। শীতে কিন্তু এরা বেশি ডিম দিয়ে থাকে। দেখেন দুইটা জাতের শৌখিন মুরগি কিন্তু পাশাপাশি ছেড়ে দিয়ে রাখছি, আপনারা দেখলে বুঝতে পারবেন দুইটা মুরগির ভিতরে কতটাই তফাৎ। আর আমার সংগ্রহের সব থেকে ছোট এবং বড় জাতের মুরগি আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আছেন ফেন্সি চিকেন লাভার নিচে কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।